হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন আমরা রয়েছি উয়েনো পার্কে। এটা টোকিওর মধ্যে সবথেকে বড় পার্ক। জাপানে যখন আমি প্রথম এসেছিলাম, আসার পরপরই এখানে ও আমাকে নিয়ে এসেছিল। এটা আমার এখানে দ্বিতীয়বার আসা। এই যে মন্দিরটা দেখছেন, এর নাম বেনতেন্দো টেম্পল। প্রতি বছর এখানে প্রচুর পরিমাণে বিদেশি পর্যটকরা আসেন এখানে দেখতে। আর এই যে সুন্দর রং বেরঙের লেখাগুলো দেখছেন, কাগজের চিরকুট বা এই যে কাঠের লেখা, এগুলো জাপানিজরা বা হয়তো অন্যান্য কোনো দেশের লোকজন যারা এখানে ঘুরতে এসেছিলেন, তারা তাদের মনের ইচ্ছাগুলো এখানে লিখে রেখে গেছেন। আমি যখন এখানে এর আগের বার এসেছিলাম, তখন এখানে সাকুরা সিজন ছিল, সেই জন্য আমি সাকুরা দেখেছিলাম অনেক, কিন্তু এই পদ্মগুলো দেখতে পারিনি, কারণ সেই সময় এই পদ্ম সিজনও ছিল না, যার কারণে সেই সময় পদ্ম ফোটেনি বা পদ্মর কোনো একটা গাছও ছিল না। আর এগুলো দেখার জন্য এসেছি, কিন্তু দেখুন না, এসে আমি দেখছি শুধু গাছগুলোই রয়েছে, পদ্ম ফুলগুলো না ঝরে পড়ে গেছে। আমাদের আসতে না একটু লেট হয়ে গেছে, আরও কিছুদিন আগে আসা উচিত ছিল, কিন্তু কি আর করা যাবে বলুন, মন খারাপ করে লাভ নেই, যা আছে সেটাই দেখি। এই দেখুন কত সুন্দর এই কচ্ছপ, আবার কি একটা মাছও দেখা যাচ্ছে। এগুলোকে আগের বারও অবশ্য দেখেছিলাম, এগুলো অনেক দিনের পুরনো। মনে হচ্ছে ওদের জলে থেকে ঠান্ডা লেগে গেছে, তাই একটু ওপর দিকে রোদ পোহাতে এসেছে। জাপানিজ মন্দির হোক বা ভারতীয় মন্দির, মন্দির মানেই কিন্তু একটা শান্তির জায়গা, মনের একটা শান্তি মেলে। চারিদিকে হালকা হাওয়া বইছে আর সবাই আসছে দেখতে, আর তার সাথে এই ধূপের একটা সুগন্ধ, খুব ভালো লাগছে পরিবেশটা। পাথরটায় লেখা দেখে যা বুঝলাম, আমেরিকা ও জাপানের মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক স্থাপন করা হয়েছে এবং সেটার জন্যই এই হিস্টোরিক্যাল প্লেস বা এই মন্দিরটি স্থাপন করা হয়েছে, তার সম্পর্কে হয়তো কিছু একটা লেখা রয়েছে। চলুন এবার তাহলে একটু সামনের দিকে এগিয়ে যাই আর একটু কাছাকাছি গিয়ে একটু ভালো পদ্মফুল দেখার চেষ্টা করি।
এই যে বিরাট আকৃতির জায়গা জুড়ে এই পদ্ম ফুলগুলো হয়েছে, এই জায়গাটার নাম সিনোবাজু পন্ড। আমি শুধু চারিদিকটা দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম, ইস, আর যদি কটা দিন আগে আসতাম হয়তো তাহলে অনেকগুলো পদ্ম একসাথে দেখতে পেতাম। কারণ দেখছি যে পরিমাণে বীজ রয়েছে এখানে, অনেক পদ্ম হয়তো একসাথে ফুটেছিল। আমার এক বন্ধু এখানে এসেছিল, সেই আমাকে বলছিল যে আর কয়েকটা দিন পরে যেতে, কারণ এখনও নাকি পদ্ম ফুল ছোট ছোট হয়ে রয়েছে। কিন্তু আমি এসে দেখলাম যে সব পদ্মগুলোই ঝরে গেছে। আজ থেকে প্রায় 7-8 বছর আগে যখন ও প্রথম জাপানে এসেছিল আর যখন ও স্টুডেন্ট লাইফে পড়াশুনো করতো, তখন একবার ওদের স্কুল থেকে এখানে নিয়ে এসেছিল ঘোরাতে সবাইকে। আর ও বারবার আমাকে বলছিল যে এখানে না একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা দিয়ে এগিয়ে গেলে পুরো একদম পদ্মর বাগানের মাঝখানে যাওয়া যায় আর অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আর আমরা সেটাই খুঁজছিলাম যে সেখানে গেলে হয়তো একটু ভালো করে কাছাকাছি সুন্দর পদ্ম দেখতে পাবো, কিন্তু আমরা তো পুরো পেছনের সাইডটায় গেছিলাম। বেশ খানিকটা খোঁজাখুঁজি করার পরে আমরা সেই জায়গায় এসে পৌঁছলাম। চলুন আরেকটু হেঁটে ভেতরের দিকে যাই, পদ্ম গাছগুলোর একদম কাছাকাছি, আর দেখি সেখানে একটু পদ্ম দেখা যায় কি না। কিন্তু এখানে এসেও দেখলাম এই জায়গাটাও সেরকম একটা পদ্ম নেই, এখানের পদ্মগুলো সব ঝরে গেছে। দেখুন কত বীজ হয়ে রয়েছে পদ্মর, কিন্তু তবু এই সবুজ সবুজ পদ্মের পাতাগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর তার সাথে ওই দূর থেকে দেখা যাচ্ছে ওই মন্দিরটাকে। বেশ খানিকটা সময় এখানে আমরা একটু হাঁটাহাঁটি করলাম। এবার চলুন একটু এগিয়ে যাই, কারণ ধীরে ধীরে সন্ধ্যা হতে লাগছে, বাড়ির দিকেও তো যেতে হবে, তাই না? আর এই সন্ধ্যায় লাল মন্দিরটা কিন্তু আরও সুন্দর হয়ে উঠেছে, পুরো চারিদিকের একটা আলোর রোশনায় খুব ভালো লাগছে দেখতে। উয়েনো পার্ক থেকে বেরিয়ে আমরা চলে আসলাম স্টেশনে। স্টেশনটা একদম পার্কের কাছেই, পার্ক থেকে বেরিয়েই 2 মিনিটের হাঁটা পথ। এবার তাহলে আমরা বাড়ির দিকে যেতে থাকি আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন আরও একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।